আরজিকর কাণ্ডের পর জেলার অন্যান্য মেডিকেল কলেজগুলি নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল। উত্তর 24 পরগনা জেলার বারাসাত মেডিকেল কলেজের নিরাপত্তা নিয়ে একাধিক দাবি তুলেছিলেন জুনিয়র চিকিৎসক সহ নার্সিং কর্মচারীরা। এরপরেই হাসপাতাল কর্তৃপক্ষ তা নিয়ে দ্রুত পদক্ষেপ করে। মূলত চিকিৎসকদের অভিযোগ, এই মেডিকেল কলেজের মধ্যে দিয়ে বেশ কিছু শর্টকাট রাস্তা তৈরি হয়েছিল, যেখান থেকে অনিয়ন্ত্রিত মানুষ চলাচল করছিল এবং যানবাহনও চলত। এবার তা রুখতে পায়ে হেঁটে বারাসাত মেডিকেল কলেজ পরিদর্শন করলেন বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ উইনার্স টিম। বেশ কিছু শর্টকাট রাস্তা শনাক্ত করে অতি শীঘ্রই তা বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার। পাশাপাশি বারাসাত থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ হাসপাতাল কর্তৃপক্ষকে আরও জোরালো নজরদারির বন্দোবস্ত করার নির্দেশ দেওয়া হয়। গোটা বিষয়টি নিয়ে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি জানিয়েছেন,
আমার উইনার্স টিম যে অ্যাকচুয়ালি ফর্ম হয়েছে টু কাউন্টার ইভ টিজিং, তো ওইটা এখন পর্যন্ত তো সমস্ত বাজার, ইনস্টিটিউশনস, টিউশন প্লেসেস এইগুলো ঘুরতেন। তো এখন আমরা ওদেরকে অলরেডি বারাসাত গভর্নমেন্ট হসপিটাল মেডিকেল কলেজ ক্যাম্পাসে ঘোরার স্কেডিউলটা করে নিয়েছে। তো আজকে আমিও এসেছি এনার সাথে একটু ইন্টারাক্ট করতে, যারা আমার নার্সিং কলেজের স্টুডেন্টস এবং স্টাফ আছে, মেডিকেল কলেজের ডক্টরস এবং স্টাফ আছে, সবার সাথে ইন্টারাক্ট করে একটু ফিডব্যাকও নিলাম কি ওনাকে কীরকম ইস্যু আছে, কীরকম সমস্যাগুলো আছে। Because on call যারা ডক্টরস থাকে, লেডি ডক্টরস যে ওখানে হস্টেলে থাকে, ওরা রাত্রিরেও মানে অনেকবার মানে আসা যাওয়া করবেন হসপিটালে। তো তার জন্য ওনাকে কীরকম সমস্যা আছে কিনা ওটা শুনতে আমরা এসেছিলাম। আমরা পুরো ক্যাম্পাসটাও ঘুরে প্যাট্রোলিং করে দেখেছি। We have also identified and visited all the blind spots, যেখানে ইলুমিনেশন একটু কম আছে, ওগুলোটা রেজ করা আছে। আর ভালনারেবল এরিয়াস বা ওপেনিংস যেখানে রয়েছে ওইগুলোটাও আমরা দেখেছি। আর এবার প্রতিদিন একটা স্কেডিউল করে, মানে রেগুলারলি আমার উইনার্স টিম হসপিটাল ক্যাম্পাসে প্যাট্রোল করবেন।
আচ্ছা, আরজিকর কাণ্ডের পর মানে একেবারে পায়ে হেঁটে দেখা গেল আপনাকে বারাসাত চত্বর ঘুরতে, এবং জুনিয়র ডাক্তাররাও আর কি বহু বিষয়ে অভিযোগ করেছিল।
এটার জন্য।
তেমনই দেখা গেল আপনি কিছু রাস্তা, শর্টকাট রাস্তা আর কি দেখলেন, সেগুলোর আর কিছু।
হ্যাঁ, এগুলো রয়েছে। যেরকম আমরা ফিডব্যাক পেয়েছি in view of the recent situation, তো ওই হিসাবে আমরা তারপরে অনেক জয়েন্ট ইন্সপেকশন হয়েছে, এর আগেও হয়েছে। আমার যে লোকাল থানার আইসি আছেন বা এসডিপিও আছেন, উনিও অনেকবার ইন্সপেকশন করেছেন এখানে। তো এবার আমরা উইনার্স টিমকেও ইন্ট্রোডিউস করলাম, যেহেতু উইমেন সিকিউরিটিকে নিয়ে সমস্যা চলছে, তো উইনার্স টিমরাও ঘুরবেন বলে এটা ইন্ট্রোডিউস করা হয়েছে।